আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে আপনারা যে যেখান থেকে আমাদের মোবাইল স্ক্রিনে দৃষ্টি রেখেছেন, চোখ রেখেছেন, আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ, অভিবাদন। বাংলাদেশের একটি উল্লেখযোগ্য চিকিৎসা বিপ্লব সাধনকারী প্রতিষ্ঠান পপুলার ডায়াগনস্টিক সেন্টার যাত্রাবাড়ি শাখায় আমরা আজকে এক ঝাঁক পরিদর্শক এখানে উপস্থিত হয়েছি, যারা বিভিন্ন সময় এখানে চিকিৎসার জন্যে নিজেরা আসি, নিজের আত্মীয় স্বজনকে নিয়ে আসে। তো আজকে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের সম্মানিত পরিচালক যিনি রয়েছেন, আমাদের সম্মানিত মহাব্যবস্থাপক যে মুস্তাফিজুর রহমান, ওনার পরে এই শাখার যিনি প্রধান আমাদের মিজান সাহেব, ওনার অত্যাগ্রহে আমরা এখানে এসেছি এবং এতক্ষণ আমরা প্রত্যেকটা এই ল্যাবের প্রত্যেকটা কক্ষ আমরা পরিদর্শন করেছি। দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন জায়গার সর্বোন্নত বিজ্ঞান সমৃদ্ধ প্রযুক্তিপূর্ণ এই দুনিয়ায় চিকিৎসা জগতে যত ভালো ভালো উন্নত মেশিনারিজ রয়েছে, সেই মেশিনগুলো এখানে স্থান পেয়েছে। আমরা এটা ডিটেলস বিস্তারিত ভিডিও করে রেখেছি, আপনারা অবশ্যই সেটা দেখবেন। এর সঙ্গে যারাই জড়িত রয়েছেন, আমি তাদের নাম এবং এটার সাথে ইনভলভ, হ্যাঁ, এটা আপনারা একটু সুন্দর করে জানবেন ইনশাআল্লাহ। তো আপনার কী নাম, দায়িত্ব?
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাকিব হোসেন, medical technologist, biochemistry and ইমিউনোলজিতে আছি।
জি, আলহামদুলিল্লাহ। তারপরে রয়েছেন?
আমি মোহাম্মদ সুজন খান, মেডিকেল টেকনোলজিস্ট, ক্লিনিক্যাল প্যাথোলজিস্ট।
হ্যাঁ।
মোহাম্মদ নাজমুল ইসলাম, মাইক্রোবায়োলজি।
মাইক্রোবায়োলজি।
ধন্যবাদ। মোহাম্মদ জাহিদুল ইসলাম, মাইক্রোবায়োলজিস্ট।
মাশাআল্লাহ। ওনারা হলো আমাদের মেহমান, বুঝছেন? মেহমান, ওনাদেরও একটু কয়েক সেকেন্ড নেওয়া হবে। জি।
আমি মোহাম্মদ আলী, সিনিয়র বায়োকেমিস্ট ও ল্যাবরেটরি ইনচার্জ হিসেবে দায়িত্বে আছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার, যাত্রাবাড়ি ব্রাঞ্চ।
আপনারটা পরে নিচ্ছি, হালকা করে নিলে হবে না তো, ভালোভাবে নিতে হবে। জি, আপনার কি নাম?
আমি সুমন পাল, এখানে বায়োকেমিস্ট হিসেবে কর্মরত আছি।
আচ্ছা, আচ্ছা, তারপরে?
জি, আমি শিহাব হোসেন, মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে বায়োকেমিস্ট্রি এবং ইমিউনোলজি ডিপার্টমেন্টে কর্মরত আছি।
জি। আরেকজন ভাই আমাদেরকে, মহিউদ্দিন ভাই, জি, একটু বলুন দায়িত্ব।
আমি মহিউদ্দিন ভুইয়া, মেডিকেল টেকনোলজিস্ট, হিস্টো এবং সাইটো ডিপার্টমেন্টে আছি।
আলহামদুলিল্লাহ। আর এই আমাদের আজকে আমাদের মিজান সাহেবের সাথে যে মেহমান হয়ে এসেছেন, শুধু বাংলাদেশ না, বহির্বিশ্বে অবস্থান করে আমাদের ভাই মোহাম্মদ কি নাম?
ইসলাম বশির, আমি আসছি রামপুরা থেকে।
রামপুরা থেকে এসছেন। তারপরে?
আমি মোহাম্মদ শামীম আহমেদ, ইটালি থেকে আসছি ডাক্তার দেখানোর জন্য এখানে।
ইটালি থেকে ডাক্তার দেখানোর জন্য এসছেন। আর আমাদের লম্বা চূড়া যে বনি আদমকে দেখতে পাচ্ছেন।
আমি মোহাম্মদ আবুল হাশেম, আমি যাত্রাবাড়িতে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনার অবস্থায় 40 বছর ধরে অবস্থান করতেছি। আমাদের যাত্রাবাড়ি শাখার যে ম্যানেজার মিজানুর রহমান বিশ্বাস, উনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি পরিবেশ বিভাগের একজন মেধাবী ছাত্র। তার তত্ত্বাবধানে যাত্রাবাড়ির এটা এই প্রতিষ্ঠান ডক্টর মোস্তাফিজুর রহমান সাহেবের এই সম্মানকে কীভাবে উজ্জ্বল করা যায় এই জন্য উনি দিনরাত পরিশ্রম করতেছে। আমি তার সহযোগী হিসাবে, আমি এলাকাবাসী হিসাবে তার সাথে আছি। আসসালামু আলাইকুম।
শুভ কামনা অবিরাম। জি, তারপরে?
আমি মোহাম্মদ মাহবুর রহমান বাবুল, আমি পার্শ্ববর্তী এলাকায় বিভাগে থাকি। অনেকদিন যাবতই পপুলারের ব্যাপারে আমি শুনছি, আমার বড় ভাই বন্ধু মানুষ হাশেম ভাই, ওনার সাথে আমি ওনার কাছে এই পপুলারের অনেক গুণ কীর্তন শুনেছি। আমি শান্তিনগর পপুলারে অনেক চিকিৎসা নিয়েছি, কিন্তু এখানে একটা বিশাল পরিসরে পপুলারের যে ব্যবস্থাপনা, এটা আজকে সরজমিনে দেখলাম। আমরা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের উজ্জ্বল সফলতা কামনা করি।
জি, তারপরে রয়েছে
আমি মোহাম্মদ বেলায়েত হোসেন বেলাল। আমি পপুলারে আমার মানে পরিবারবর্গ তথা আত্মীয় স্বজনের মানে চিকিৎসার জন্য মানে এখানে সেবার জন্য মানে আমরা আসি।
পপুলার ফ্যামিলি বলা যায়,
পপুলার ফ্যামিলি এবং এই সুদূর ইটালি প্রবাসী এবং এমনকি আপনার লন্ডন প্রবাসী থেকেও আমি এখানে রোগীদেরকে নিয়ে চিকিৎসার জন্য আমি এখানে সেবা পেয়েছি বা পাইতেছি।
আজকে আমাদের বিদেশ থেকে আগত যারা চিকিৎসার সুবিধার জন্য পপুলার এসছেন, আমার ভাতিজা সৌদি আরব থাকে, তার কঠিন একটা রোগের কারণে সৌদি আরব বলেছে তোমাদের বাংলাদেশে এটার ভালো চিকিৎসা। তখন আমরা ফার্মগেট আল রাজি আছে না হাসপাতাল, আল রাজিতে তাকে ভর্তি করেছি। তো কিছু কিছু ক্ষেত্রে বিদেশিরা অনেক সময় আমাদের চিকিৎসার প্রাপ্তির ক্ষেত্রে বাংলাদেশের চিকিৎসাকে সাজেস্ট করে থাকেন। এটা বাংলাদেশের চিকিৎসকদের এবং হাসপাতাল ব্যবস্থাপকদের জন্য এটা বিশাল প্রাপ্তি বলা যায়। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আপনাদেরকে ভিডিওটা এক নজরে আমরা এই মাথা থেকে ও মাথা একটু ঘুরে দেখাই যে এতক্ষণ যে বিশাল ভিডিও আমরা করেছি ওটার সারসংক্ষেপটা আপনারা এক নজরে দেখতে পারবেন। এখানে যে অ্যারেঞ্জমেন্টগুলো রয়েছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য কম্পিউটার সাজানো আছে। আমরা মুসলিম, অমুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য চিকিৎসার সুব্যবস্থা এখানে স্বল্প খরচে রয়েছে। এখান থেকে আমাদের চিকিৎসাটা বিশ্বময় ছড়িয়ে পড়ুক, সুনাম সুখ্যাতি কামনা করছি। আমি খন্দকার মাহবুবুল হক, সাথে রয়েছেন আমার আজকের পরিদর্শক বৃন্দ। আপনার পরিচয়টা একটু ভালো করে দিয়ে দেন।
ধন্যবাদ হজরত। আমি মোহাম্মদ মিজানুর রহমান বিশ্বাস, পপুলার ডায়াগনস্টিক সেন্টার যাত্রাবাড়ি শাখার দায়িত্বে আছি। আর পপুলার গ্রুপ বাংলাদেশের অন্যতম বৃহৎ স্বাস্থ্যসেবা গ্রুপ। আমি এই গ্রুপের সাথে আছি গত 19 বছর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটা গ্রুপ।